চলতি বছরেই বক্স অফিসে মুক্তি পাবে ওপার বাংলার অভিনেতা দেব অভিনীত সিনেমা রঘু ডাকাত। বছর দুয়েক আগেই ঘোষণা দেওয়া হয়েছিল এই সিনেমার, এমনকি ছবির ফার্স্ট লুকও এসেছিল প্রকাশ্যে। আর তারপরেই হঠাৎ বন্ধ হয়ে যায় কাজ। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি বেঙ্গলস বিগেস্ট কার্নিভাল শুরু হয়েছে। এই কার্নিভালে দেব তার পুরো টিম নিয়ে দেশটির বিভিন্ন জায়গায় সিনেমার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এর মাঝে ছবি পোস্ট করে নেটিজেনদের কটাক্ষের শিকার হলেন দেব। রঘু ডাকাত সিনেমার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা। ছবিতে দেখা গেছে, এক বুক জলে চোখ বন্ধ করে হাত জোড় করে রঘু ডাকাতের বেশে দাঁড়িয়ে দেব। আর এই ছবিটি তিনি মঙ্গলবার পোস্ট করেন। তার আগে রাতে 5 ঘন্টা টানা প্রবল বৃষ্টির জল জমে কলকাতা ও সংলগ্ন অঞ্চলে জনজীবন দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। আর সেই সময় এই ছবি দেখে নেটিজেনরা নানাভাবে কটাক্ষ করেন দেবকে। এক ব্যক্তি বলেন, ঘাটালের বন্যার প্রসঙ্গ টেনে ঘাটালের জলে ভেসে উঠল কুমির। আর একজন লেখেন, ঠিক দিনে ঠিক জিনিস দিয়েছ। আর একজন ব্যক্তি লেখেন, ঠিক সময় পোস্টটা, একদম ভালো দিনে পোস্টটা হয়েছে। কলকাতা নামক ভেনিস শহরে গা ভেজালেন রঘু ডাকাত। আর এক নেটিজেন লিখেছেন, রঘু ডাকাত কলকাতার বর্তমান পরিস্থিতিতে একটু স্নান করে নিচ্ছে। আর এক নেটিজেন বেশ বিরক্ত হয়ে লেখেন, কতটা ইনসেন্সিটিভ মর্কট হলে কেউ এই ছবি শেয়ার করতে পারে।